বাংলাদেশের মন্ত্রণালয় মধ্যে চ্যালেঞ্জিং মন্ত্রণালয় হইতেছে এই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন যে হাঙ্গের উপদেষ্টা এই মন্ত্রণালয় নিছে জানি না বেচারার জন্য আমার মায় লাগে কেন চ্যালেঞ্জিং কারণ এই মন্ত্রণালয়ের ইনস্টিটিউট গুলা সরাসরি নিপীড়নের সাথে যুক্ত ছিল পুরা পুলিশ বাহিনী থানা টানা ফেলায় পলায় গেছে ট্রাফিক পুলিশ পর্যন্ত পলায় গেছে জনগণের মধ্যে পুলিশ সম্পর্কে ঘৃণা এমন চরম পর্যায়ে পৌঁছাইছে যে পুলিশ থানায় বসতে ভয় পাইতেছে পুলিশ মারাও গেছে অনেক মায়ের ট্যাঙ্গে রেখেছে শুধু তাই না হাসিনা পলায়নের পরে আনসার বিদ্রোহ সামলাইতে হয়েছে আমি পুলিশ সংস্কার নিয়ে এপিসোড করেছিলাম এ যে এটা সাজেশন দিছিলাম ছাত্রদের মধ্যে থেকে কিভাবে পুলিশ নিয়োগ দেওয়া যায় সরকার ট্রাফিক পুলিশ ওই আইনেই নিয়োগ দিছে আমার তো দেখে দিছে কিনা জানি না দিলে ভালো না দিলে অসুবিধা নাই যাই হোক সমস্যা কলের মতে নাই পুলিশের মরাল বাড়ানোর চেষ্টা না করলে পুলিশের সাথে জনগণের দূরত্ব না কমলে দীর্ঘ মেয়াদে করবে আমাদের হইতে হবে সৃজনশীল এই সমস্যা মোকাবেলার জন্য আমি এটা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সরাসরি কথা হইতে চাইছিলাম তো ওনাদের তো মেলা কাম আর কি চাও ওনারা ওনারা মেসেজ পাঠাইছিলাম তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমার ফোন দেওয়ার টাইম হয় নাই আমি একটা জিনিস বুঝি না ওনারা তো পলিটিশিয়ান না পাবলিক না যে এলাকায় লোকদের রাজনীতি করতে হয় তারপরেও কতজনের সাথে কথা বলি দেখেন শহীদ পরিবারের সাথে কথা বলি আপনারা তো জানেন এমনকি আমি একদম মাঠের কর্মীদের সাথে কথা বলি আন্দোলনে মাঠের ছাত্রদের অনেকের সাথে কথা বলি আমি টাইম পাই ওনারা টাইম পান না তবে এটা পলিসি হিসাবে আমি নিজে থেকে উপদেষ্টাদের ফোন তো দিই না ওনারা ওনারা দেন যদি ফোন দেন তাইলে টাইম দিই দায়টা উনাদের আমার না উনারা দায় বোধ করলে আমি ওনাদের সাহায্য করবো এমনকি আমি প্রফেসর ইনুস বলছি যে স্যার আপনার প্রয়োজন হইলে আমার কল দিয়ে বা মেসেজ পাঠাইন যদি কখনো মনে করেন যদি মনে করেন আমার সাথে আলাপ করার দরকার আছে কল দিয়ে আমি আসি তবে উনি জানাইছেন আমার এই যে সরকার নিয়ে আমার এই ক্রিটিসিজম গুলো জরুরি আর দরকারি মনে করেন উনি বলছেন আমি জানি কাজটা চালায় যাই তো যাই হোক প্রফেসর ইনুসকে ধন্যবাদ আপনাদেরও জানা থাকলো যে ওনার সাথে আমার যোগাযোগটা আছে আরকি কি যাই হোক এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীর এক কইতে পারে যে দাদা আপনি উপরে উপরে সমালোচনা করেন এত বাম্বু দেন আর তলে তলে টেম্পু চালান যাই হোক প্রসঙ্গে আসি কেন পুলিশের মরাল বাড়ানো সম্ভব আর জনগণের সাথে দূরত্ব কমানো সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা আছেন তারা একটু দেখেন অল্প একটু সময় না নিচ্ছে সেমন ধরেন নষ্টই হইলো আরকি তাহলে দেখেন না কি কই এই পরিকল্পনা যদি গ্রহণ করেন তাহলে পরিকল্পনা গ্রহণ করলে এটা ইউনিক মডেল হবে সারা দুনিয়ার জন্য দুনিয়ার কোথাও এই মডেল বা পরিকল্পনা কখনো বাস্তবায়িত হয়নি এই পরিকল্পনা বাস্তবায়িত হলে শুধু পুলিশের মডেল বাড়ার কাজটাই হবে না মুক্তে আর একটা সমস্যার সমাধান হয়ে যাবে তো এই কথাটা কওয়ার সময় আমি আমার প্রফেশনাল পেশাদার জীবনের প্রফেশনাল ক্যারিয়ারের একটা বেদনার কথা বলি আর কি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের জন্য আপনারা হয়তো সৃজনশীল কোনো সমাধান দিলে ইনকা এটা প্রবলেমে পড়তে পারে আমি যতগুলো ইউনিক সলিউশন দিছি আমার পেশাগত জীবনে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর এসেছে আমার বসদের কাছ থেকে যে এটা কেন আর কেউ আগে করে নাই তো বিজনেস ওয়ার্ল্ডে গেলে ভালচুন কম দেয় বুঝছাও তো যাইও হোক আসেন পরিকল্পনায় আমাদের ছয়শো উনচল্লিশটা থানা আছে পুলিশের এছাড়া বাংলাদেশের দাঙ্গা মোকাবেলার জন্য এই যে বিশেষায়িত পুলিশ ইউনিট আছে যা যার নাম হচ্ছে পুলিশ ব্যাটেলিয়ন বা এপিবিএন। APBN এর অধীনে 14টা ব্যাটেলিয়ন আছে মোট 68টা পুলিশ লাইন আছে এচারা মেট্রোপলিটান এলাকাগুলোর জন্য আলাদা পুলিশ লাইন আছে এচারা হাইওয়ে পুলিশ আছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে রেল পুলিশ আছে ফাইনালি শারদাই পুলিশ একাডেমি আছে এচারা বিভিন্ন বিভিন্ন স্থানে আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র আছে তো শারদা পুলিশ একাডেমি নিয়ে আমাদের এটা বিষয় ছিল

থেরাপিটা কি জিনিস যাই হোক এই সমস্ত জায়গায় যেগুলো কথা কইলাম এই যে পুলিশের যতগুলো অফিস আছে ইত্যাদি ইত্যাদি এই জায়গায় মূলত এই দেওয়া হোক পাবলিক রিলেশন অফিসার হিসাবে সাব্য একাডেমি এবং পুলিশ ট্রেনিং একাডেমি গুলোতে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে পুলিশ লাইনে সাপোর্ট স্টাফ হিসাবে কিন্তু থানাগুলোতে যেখানে জনগণের সাথে যোগাযোগ সেখানে পাবলিক রিলেশন অফিসার হিসাবে পুলিশ নিজে দেখবে তাদের দানব হয়ে ওঠার ফল কি হয়েছে তাদের সামনে নিরন্তর একটা জ্বলন্ত উদাহরণে ঘুরে বেড়াবে ছবি তাদের চোখের সামনে ভেসে উঠবে আবার উল্টা দিকে দেখেন একজন সাধারণ মানুষ যখন থানায় সেবার জন্য আসবে সে দেখবে এই বিপ্লবে আহত ছেলেদের কাজ করতে সেবা দিতে স্বাভাবিকভাবেই জনতার হৃদয় আর্দ্র হবে পুলিশের প্রতি তার কঠোর মনোভাব পরিবর্তিত হবে এবং জানবে আহত ছাত্র একজন পুলিশ পুলিশের জনবিচ্ছিন্নতা কাটবে এই আহত ছাত্ররা বিশেষ পোশাক আর টুপি পড়তে পারে যেমন লাল টুপি পড়তে পারে এই ব্রিগেডের একটা আলাদা নাম দেওয়া যেতে পারে যেমন ধরেন জুলাই ব্রিগেড ভাবে দেখেন দাঙ্গা পুলিশের অপারেশন হয়ে যাচ্ছে কোথাও আর দাঙ্গা থামাইতে সামনে ক্রেসে ভর দেওয়া দশ বারো জন জুলাই ব্রিগেডের সদস্য আহত ছাত্র জনতা ওইখানে পুলিশের কোনো অ্যাকশনে যাইতে হবে না এই পুলিশের দিকে কেউ ঢিল চুরবে না এই পুলিশকে কেউ মারতে আসবে না কারণ সামনে গার্ড হয়ে শিল্ড হয়ে দাঁড়ায় থাকবে আমাদেরই ভাইয়েরা আহত ছাত্ররা আমাদেরই বাচ্চারা পুলিশের নির্মমতা সারা দুনিয়াতেই তাহলে একটা সমস্যা এই মডেল সারা দুনিয়াতে পুলিশের নির্মমতা দূর করার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ হইতে পারে পুলিশের নির্মমতার শিকার পুলিশেই নিয়োগ দেওয়া হবে এই পরিকল্পনাটা অত্যন্ত বুঝতেই পারতেছেন যে ইউনিক এবং মানবিক দৃষ্টিভঙ্গি চিন্তা করেছি আর কি শুধু বাংলাদেশের মতো দেশগুলোতে না এমনকি একটা যুগান্তকারী মডেল হিসাবে প্রতিষ্ঠা হইতে পারে আসেন আমরা দেখি এই পরিকল্পনার ইউনিক দিকগুলা কি কি এক নাম্বার পুলিশ বাহিনীর মধ্যে রিমোর্স বা অনুশোচনা তৈরি হবে নির্মমতার শিকার হওয়া ব্যক্তিরাই যদি হয়। তাদের অন্যায় আচরণের অন্যায় আচরণের ভিতরে একটা মানবিক মূল্যবোধ সৃষ্টিতে সাহায্য করবে দুই নাম্বার আহতদের পুনর্বাসন এইটা হয়ে যাবে একটা বড় অংশের পুনর্বাসন হয়ে যাবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়া দুই পক্ষেই লাভ তিন নাম্বার। পাবলিক রিলেশন উন্নত হবে যেমন আহত ছাত্র বা নাগরিকদের পাবলিক রিলেশন অফিসার হিসেবে নিয়োগ দিলে সাধারণ জনগণের কাছে পুলিশের ভাবমূর্তি পরিবর্তিত হবে থানায় গিয়া মানুষ সেবা পাওয়ার সময় আহতদের দেখা পুলিশের মানবিক দিকটা উপলব্ধি করবে চার নাম্বার দাঙ্গা মোকাবেলায় নতুন কৌশল ধরেন দাঙ্গা মোকাবেলার সময় আহত এবং ক্র্যাশে ভর দিয়া দাঙ্গার সামনে দাঁড়ানো জুলাই ব্রিগেড দাঙ্গা প্রশমনে সহায়ক হবে এরা তো সাহসী ছেলে এরা তো দাঙ্গার সামনে যায় দাঁড়াইতে ভয় পাবে না ওইখানে এবং তাদেরকে যখন সামনে দেখবে তখন এই পুলিশের উপরে তো ঢিল চুরবে না এই কৌশলে পুলিশকে সহিংসতা ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে পাঁচ নাম্বার বিশ্বব্যাপী পুলিশের নির্মামতা সমস্যার সমাধানের মডেল হিসাবে এটা দাঁড়ায় যেতে পারে আমেরিকা ইউরোপ এমনকি অন্যান্য দেশে পুলিশের নির্মামতা একটা বড় সমস্যা এই মডেল সেখানে গ্রহণযোগ্য হতে পারে রেস্টোরটিভ জাস্টিস প্রোগ্রাম বলে একটা মডেল আছে যাতে নির্যাতিতদের সাথে অপরাধীদের সামনাসামনি বসানো হয় যাতে অপরাধীদা তাদের কর্মের প্রভাব বুঝতে পারে কিন্তু আমি যে প্রোগ্রামের পরিকল্পনা দিলাম আর কি এতক্ষণ ধইরা এটা কিন্তু রেস্টোরটিভ রেস্টোরটিভ জাস্টিস প্রোগ্রামের মতো না আমি বলতেছি সরাসরি পুলিশ বাহিনীটা আউটদর নিযুক্তিত হবে এই পরিকল্পনা প্রভাব কি পড়তে পারে এক নম্বর প্রভাব পুলিশের আত্মসমালোচনা এবং অনুশোচনার সুযোগ তৈরি করবে এটা তো তৈরি হয় নাই এটা আমাদের তৈরি করে দিতে হবে আহতদের চোখের সামনে দেখতে দেখতে পুলিশ নিজেরাই সংযম এবং মানবিক আচরণ করতে শিখবে এটা কাউকে আর শিখাই দিতে হবে না আমরা তার স্পেস তৈরি করে দিলাম দুই নাম্বার সামাজিক মেলবন্ধন এবং বিশ্বাস তৈরি করবে আহত ব্যক্তিরা সেবা প্রদান করলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি যে বিদ্বেষ সেটা কমে আসবে তিন নাম্বার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হবে সহিংসতার পরিবর্তে পুলিশ সমস্যা সমাধানের জন্য মানবিক এবং কৌশলী পদ্ধতি অবলম্বন করতে পারবে তবে এই প্রোগ্রামের কিছু সব প্রোগ্রামের এক নাম্বার হইতেছে যে পুলিশ বাহিনীর মধ্যে থেকে এই মডেলের বিরুদ্ধে প্রতিরোধ আসতে পারে কারণ এই পরিবর্তনকে নিজের জন্য সে হুমকি মনে করতে পারে বা তারা মনে করতে পারে যে এটা পুলিশকে দুর্বল করার একটা প্রচেষ্টা দুই নাম্বার আহতদের জন্য একটা আলাদা মানসিক চাপ তৈরি হইলেও হইতে পারে আমি ঠিক শিওর না যে আহতরা তাদের নির্যাতকের সাথে কাজ করতে গিয়ে আলাদা কোনো মানসিক চাপের মধ্যে পড়ে কিনা এটা পরীক্ষা করে দেখতে হবে তাইলে এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় এটাকে কিভাবে বাস্তবায়িত করা যায় আমি যদি এটা ইমপ্লিমেন্ট করতাম তাহলে আমি পাইলট প্রজেক্ট করতাম মানে শুরুতে কয়েকটা থানায় ধরো যাক দশটা থানায় বা বিশেষ ইউনিটে এই মডেল চালু করতাম ফলাফল মূল্যায়ন করে পরবর্তীতে এটা বিস্তৃত করতে পারতাম এবং এই দশটা থানায় নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা হইতো যে কে ভালো রেজাল্ট দেখাইতে পারে দেখতেন এটার মধ্যে দুইটা খুবই ভালো করছে দুইটা খুবই খারাপ করছে আর বাকিগুলো মাঝারি সেই যে দুইটা খুবই ভালো করছে সেই দুইটা আসলে কি মডেল ফলো করছে কিভাবে ইমপ্লিমেন্ট করছে সেই শিক্ষাটা কাজে লাগতো আমরা মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে এই পরিকল্পনা গুরুত্ব তুলে ধইরা এই মডেলের বাস্তবায়নে তাদের সমর্থন আদায় করতে পারতাম আমরা ইউনেস্কো বা জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে এই মডেল তুলে ধইরা বৈষিক স্বীকৃতি অর্জনের চেষ্টা করতে ব্যর্থ হলাম মেলা কিছুই করা যায় হয় তুই পরিকল্পনা তাই কি পত্তা দেনার কি তার এত বোকলে কথা বলি তো আমি তো আবার শিক্ষিত না বুঝাও দুই পয়সা দেই তুই কোয়া রাখলাম আর কি প্রফেসর অনুসারে সরকার করুক না করুক অন্য কোন দেশের সরকার তো বাস্তবায়ন করতেও পারে এই পরিকল্পনা আর তারপরে আমাদের একটা এক্সারসাইজ হলো না এটা ইনোভেটিভ এটা পরিকল্পনা কেন বের করতে হয় এটা সবচেয়েই থেকে। আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা শিখল সেটা বড় কাজ একটা নড়েন দুই পয়সার ইউটিউবারের পরিকল্পনা যদি এটা কনসাল্টিং ফার্ম মেলা টাকা দিয়ে বেনে দেয় না তখন দেখবেন যে সবাই কবে দেখিসো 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 কি ফাইন পরিকল্পনা সে পরিকল্পনায় কে করলো এটা বড় কথা না কি করলেই আর কি তবে এই সরকারের সমস্যার এরকম ইনোভিটিভ বা সৃজনশীল সমাধান বাইর করে দেওয়ার চেষ্টা করব খালি জায়গায় বসে আওয়াজ নেবেন বান্দা হাজির থাকবে